হাতে আমাদের বস্ত্র উপহারটি তুলে দিন আমাদের মা অনেক চমক আর অনেক অনুষ্ঠান। পুজো একেবারেই শুরু, তাই পুজোর আনন্দে, প্রাণের ছন্দে, প্রাণের আনন্দে চলুন আজকে সবাই মেতে উঠি। আনন্দধারা বয়ে চলেছে চারিদিকে, তাই আজকের এই আনন্দধারাকে নিয়েই আমরা আজকের সন্ধ্যে বাকি আনন্দটুকু ভাগ করে নেব। এর সঙ্গে সঙ্গে আমরা পুজোর দিনগুলিতে যাতে প্রত্যেকের মুখে একটু হাসি ফোটাতে পারি, তার জন্যই আমরা এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অরূপ রায় জিন্দাবাদ, সুজয় চক্রবর্তী জিন্দাবাদ।
প্রথিতযশা শিশু চিকিৎসক ডক্টর সুজয় চক্রবর্তী মহাশয়কে আমরা তাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নেব। প্রিয় অমিত চক্র মহাশয়কে একটু জোরে করতালি হয়ে যাক। আমরা বরণ করে নেব শ্রদ্ধেয় গৌতম, বরণ করে নিচ্ছি। সহ বরণ পর্বকে অত্যন্ত আন্তরিকতায় তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাই অমিত তার জন্য একটু জোরে তালি হয়ে যাক। তাকে বরণ করে নিচ্ছি। বরণ পর্ব, কারণ যে মানুষটির নেতৃত্বে এমন দারুণ একটি অনুষ্ঠান আমরা পেয়েছি, তাকে আমরা বরণ করে নিলাম। আমি মঞ্চে তাকে ডেকে দিচ্ছি মাননীয় প্রেমনাথ মেয়র। আমরা
ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিবেকানন্দ ভবনের উদ্যোগে, মাফ করবেন, বিবেকানন্দ ভবনের উদ্যোগে সিটিআইয়ের মোড়ে আমাদের শ্রদ্ধেয় দাদা অমিত চক্রবর্তী এই প্রোগ্রামটি ধারাবাহিকভাবে মহালয়ের দিনে বিগত কয়েক বছর ধরে একটি বস্ত্রদান উপহার প্রোগ্রাম করেন।
বধুয়া আমার চোখে জল বিনা কারণে বিনে সে যে আমায় নিল কিনে, দিনে দিনে মূল্য বিনে সে যে আমায় নিল কিনে।
এগিয়ে এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে নিয়ে এসে দাও, একটু এগিয়ে নিয়ে এসে দাও।
উদ্যোগে এখানে বস্ত্র উপহার অনুষ্ঠান প্রতি বছর ওই অনুষ্ঠান করে এবং বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠানও প্রতি বছর করে এই জায়গাটিতে। আজকে এখানে এই মুহূর্তে মঞ্চে উপস্থিত রয়েছে ভাই গৌতম চ্যাটার্জি, উপস্থিত রয়েছে ভাই অবসান। আমি আশা করব এই সামনের পুজো সকলের অত্যন্ত ভালো কাটুক, আনন্দে কাটুক এবং আজকের যে অনুষ্ঠান, এই বস্ত্র বিতরণ, পুজোর যে মূল কথা, অর্থাৎ যে আনন্দ, সে আনন্দকে ভাগ করে নেওয়া, সকলের মধ্যে শেয়ার করে নেওয়া। আজকে অমিতের উদ্যোগে এই যে প্রোগ্রাম, সেটা একদমই সেটারই রিফ্লেকশন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ, যে সমস্ত মানুষের পাশে সব সময় নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দাঁড়ানো, আজকে সেটাই অমিত এখানে করছে। তো আমি আশা করব যে আগামী দিনেও এই ধরনের মানব সেবামূলক কাজ সারা বছর যেটা ও করে, ও নিশ্চিতভাবে করতে থাকবে।
মাননীয় কান্টু দাস মহাশয়, আমরা তাকেও বরণ করে নেব আমাদের পক্ষ থেকে। অমিত চক্রবর্তী যিনি আজকে রয়েছেন তিনি বরণ করে নিচ্ছেন।
শারদোৎসবের শুভ সূচনা আজকে মহালয়ার এই পুণ্যতিথিতে পঞ্চাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস বিবেকানন্দ ভবনের উদ্যোগে এবং এই এলাকার অত্যন্ত তৃণমূল কংগ্রেস নেতা, দীর্ঘদিনের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের সভাপতিত্বের দায়িত্ব সামলানো অমিত চক্রবর্তীর ব্যবস্থাপনায় বস্ত্র উপহার এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত প্রিয় বন্ধু। বহু বছর ধরে, হ্যাঁ আমি বহু বছর বহু কথাটাই ব্যবহার করলাম, তার কারণ সংখ্যা দিয়ে হয়তো গণনা করা সম্ভব নয়। দীর্ঘদিন যাবৎ এই দিনটাতে অমিত চক্রবর্তীর ব্যবস্থাপনায় এই এলাকায় যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া কিছু মানুষ, যারা উৎসবে সামিল হতে যাদের অর্থনৈতিক বাধা রয়েছে, তাদের হাতে ক্ষুদ্র উপহার তুলে দিয়ে উৎসবে সামিল করতে দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠান চালিয়ে আসছে।